মানিকগঞ্জ জেলার সিংগাইরের মতো জায়গায় সবুজে ঘেরা প্রকৃতির মাঝে গড়ে উঠেছে নতুন একটি রেস্টুরেন্ট দারুচিনি, যেখানকার প্রতিটা কোনায় কোনায় নান্দনিকতার ছাপ স্পষ্ট। ঢাকা থেকে মাত্র 40 মিনিট দূরত্বে অবস্থিত এই মনোমুগ্ধকর রেস্টুরেন্টটার আদ্যপান্ত নিয়েই থাকছে আজকের এই ভিডিও। ঈদের টানা বন্ধে বাসায় বসে বোর হচ্ছিলাম। হঠাৎ ঝটিকা সফরের মানুয়াপার এক ফেসবুক পোস্ট থেকে জানতে পারি মানিকগঞ্জের ঘিওরের এক প্রত্যন্ত গ্রামে জামাই মেলা হচ্ছে। সেই পোস্ট দেখেই ট্রাভেল গ্রুপ ঝটিকা সফরের সঙ্গী হয়ে রওনা হয়ে পড়লাম জামাই মেলা দেখতে। দারুণ সেই মেলার গল্প আগামী পর্বে বলবো। মেলায় যাওয়ার পথে আমরা যেখানে দুপুরের আহারের পর্ব সেরেছিলাম সেই গল্পই আজ বলি, চলেন। আমরা যাত্রা শুরু করেছিলাম আসাদগেট আড়ংয়ের সামনে থেকে। সেখান থেকে মাত্র 40 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম দারুচিনিতে। মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার জয়মণ্ডপে অবস্থিত এই রেস্টুরেন্টটার দূরত্ব ঢাকা থেকে প্রায় 21 কিলোমিটারের মতো। এখানকার খাবারের দাম কেমন, মান কেমন সেসব তো অবশ্যই জানাবো। তার আগে চলেন রেস্টুরেন্টের চারপাশটা ঘুরে দেখি। দারুচিনিতে প্রবেশের পর এর চারপাশের সবুজ সতেজ প্রকৃতি দেখে মুগ্ধ হয়েছি। পাশাপাশি রেস্টুরেন্টের মূল ভবনের স্থাপত্যশৈলীও এক কথায় চমৎকার। ঢাকার বাইরে এরকম একটা জায়গায় এত সুন্দর একটা রেস্টুরেন্ট আমাকে রীতিমতো অবাক করেছে। চারপাশে যেদিকেই তাকাচ্ছিলাম নান্দনিকতার একটা ছোঁয়া দেখতে পাচ্ছিলাম। রেস্টুরেন্টের বাইরে আর কি কি আছে সেগুলো পরে দেখাচ্ছি। এবার চলেন রেস্টুরেন্টের অন্দরমহলের দিকে যাওয়া যাক। বাইরের মতো ভেতরটাও চমৎকারভাবে সাজানো গোছানো এবং এর অন্দরমহলের সাজসজ্জাও খুবই অ্যাস্থেটিক।
সব মিলিয়ে দারুচিনির কোজি অ্যান্ড কাম এনভায়রনমেন্ট যে কারোরই ভালো লাগতে বাধ্য। এখানকার ওয়াশরুমটাও খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং ওয়েল মেনটেন্ড। এবার চলেন রেস্টুরেন্টের দোতলার দিকে যাওয়া যাক। দারুচিনির রুপটপেও আছে চমৎকার বসার ব্যবস্থা। এখান থেকে পুরো রেস্টুরেন্ট প্রিমিসিসের একটা চমৎকার ওভারভিউ দেখতে পাওয়া যাচ্ছিল। রেস্টুরেন্টের সামনে আছে একটা বিশাল খোলা মাঠ, আর সেই মাঠে আছে ফুটবল খেলার ব্যবস্থা। মাঠের এক কোণে আছে বাঁশের তৈরি চমৎকার এক বসার ব্যবস্থা। চা বা কফির কাপ হাতে এখানে বসে সবাই মিলে আড্ডা দিতে অবশ্যই দারুণ লাগার কথা। অথবা চাইলে এক মনে দোলনায় দোল খাওয়ারও ব্যবস্থা আছে। অনেক তো চারপাশটা ঘুরে দেখা হলো, এবার চলেন রেস্টুরেন্টের মেনুর দিকে নজর দেই। দারুচিনির মেনুতে দেখলাম হরেক রকম খাবারের সমাহার। বাংলা খাবার, নানা রকম biryani, Chinese menu, kebab item, set menu, এমনকি কয়েকজন মিলে খাওয়ার মতো প্ল্যাটারও আছে এখানে। এসব ভারী খাবার ছাড়াও এখানে লাইট স্ন্যাক্সেরও ব্যবস্থা আছে। সবার সুবিধার জন্য পুরো মেনুটাই এখানে দিয়ে দিলাম। ততক্ষণে আমাদের দুপুরের খাবারও প্রস্তুত হয়ে গিয়েছিল। আমাদের দুপুরের খাবারের মেনুতে ছিল মোরগ পোলাও। এখানকার মোরগ পোলাওটা নাকি খুবই বিখ্যাত। দূর দূরান্ত থেকে নাকি মানুষ আসে এই মোরগ পোলাও খেতে। আমার অবশ্য এটাকে মোরগ পোলাও কম, বরং চিকেন রোস্ট আর সাদা পোলাও বেশি মনে হয়েছে। সে যাই হোক, কিন্তু জিনিসটা খেতে আসলেই অসাধারণ। একদম হোমলি টেস্ট পেয়েছি। আমাদের দলে থাকা 20 জনই খুব তৃপ্তি সহকারে দুপুরের আহারের পর্ব সারলাম। এর দামটাও বেশ রিজনেবল, মাত্র 250 টাকা। দারুচিনিতে মূল রেস্টুরেন্ট পোর্শন ছাড়াও একটা চমৎকার আউটডোর পোর্শন আছে, যেখানে চা পাওয়া যায়।
এখানে মটকা চা খেতে খেতে বেশ কিছুক্ষণ আমাদের গল্প আড্ডা চলল। পাশেই একটা গাছে অনেকগুলো বাঁশের তৈরি ল্যাম্পশেড ঝুলানো। সন্ধ্যাবেলা এগুলো জ্বলে উঠলে এখানে বসে চা খেতে নিশ্চয়ই আরও ভালো লাগার কথা। সব মিলিয়ে আমাদের দারুণ লাগলো দারুচিনি এবং দারুণ লাগলো এর খাবার। দুপুরে ভরপেট আহারের পর্ব সেরে আমরা প্রস্তুত জামাই মেলায় যাওয়ার জন্য। আমাদের সাথে থাকা জামাইরা ততক্ষণে বেশ ফুরফুরে মেজাজে। জামাই মেলায় জামাইরা ফুরফুরা মেজাজে থাকবে না তো কে থাকবে? আপুদেরও মন খারাপ করার কিছু নেই, কারণ একে বউ মেলাও বলা হয়ে থাকে। মানিকগঞ্জের ঘিওর উপজেলার প্রত্যন্ত এক গ্রামে অনুষ্ঠিত 300 বছরের পুরনো ঐতিহ্যবাহী এই গ্রামীণ মেলার বিস্তারিত নিয়ে ফিরছি খুব শীঘ্রই। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো পথে।